আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের সকল বোর্ডের এমসিকিউ বাংলা প্রথম পত্রের কোথা থেকে পাবা অনেকেই তোমরা খুঁজতেছো। তো বিষয়টি হচ্ছে যে একদম সঠিক 100% সঠিক উত্তর হচ্ছে তোমরা দুটি জায়গায় পাবা। প্রথম কথা হচ্ছে যে এই চ্যানেলে সর্বপ্রথম পাবলিশ করা হবে। আর যারা ক্লিয়ারভাবে দেখতে চাও যে একেবারে আমরা এটা ফাইলটা পেতে চাই, তাহলে আমাদের এই কমেন্টে দেখো সবাই, অর্থাৎ আমাদের ফেসবুক গ্রুপের একটা লিঙ্ক দিয়েছি, ওই গ্রুপে সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? ওখানে কিন্তু প্রত্যেকটা বোর্ডের অর্থাৎ ঢাকা বোর্ড, চট্টগ্রাম, রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা, ঠিক আছে, ময়মনসিংহ, সকল বোর্ডের কিন্তু ওখানে কিন্তু সমাধানগুলো দিয়ে দেওয়া হবে। আর এই চ্যানেলে কিন্তু পাবলিশ করা হবে, ঠিক আছে, এবং সঠিক উত্তর পাবে। আরেকটি কথা তোমরা জেনে খুশি হবে যে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। আমরা যদি একটু দেখাই তোমাদের। আচ্ছা, ইতিমধ্যে অবগত আছো যে আমরা কিন্তু সাজেশন দিচ্ছি, অর্থাৎ গত বছরের মতো এবছরও বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য। আলহামদুলিল্লাহ যেটা বলতেছিলাম যে এবছরও কিন্তু আমাদের দেওয়া সাজেশন কমন ছিল এবং আজকে কিন্তু আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। একদম শর্ট সাজেশন, মাত্র 150 প্লাসের মতো এমসিকিউ দিয়েছিলাম, এখান থেকে আলহামদুলিল্লাহ 20-25টির মতো কমন পড়েছিল এবং এটা কিন্তু প্রত্যেকটা বোর্ডেই, ঠিক আছে। আর সৃজনশীল খুবই কম দেওয়া ছিল, 20-22-এর মতো, এখান থেকে কিন্তু কমন ছিল। যারা নিতে চাও পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবে। নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে।